নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি একটা মজাদার চাট মশলাই কাবলি ছোলা, মটর আর ছোলা দিয়ে করেছি। দেখতে থাকুন কীরকম করে করেছি, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না সবাই। আর আমার রেসিপিটা দেখতে থাকুন কী করে করব। তাহলে আমার রেসিপিটা শুরু করা যাক। এই যে কি কি লাগবে, এই যে হলো, এটা হলো আলু সেদ্ধ করে নিয়েছি, আর লাগবে হলো এই যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শসা, আর হলো টমেটো কেটে নিয়েছি এগুলো, আর টক দই, তার সঙ্গে একটু নুন, বিট নুন আর চিলি ফ্লেক্স আর একটু মিষ্টি দিয়ে এটাকে গুলিয়ে রেখেছি। এই যে কাবলি ছোলা, মটর আর ছোলা, এগুলি সব সেদ্ধ করে রেখেছি। আর এটা হলো ঝুরি ভাজা, বিট নুন, ভাজা মশলা, জিরার গুঁড়া ভাজা, এই যে, আর চাট মশলা দেবো, আর আমচুর পাউডার দেবো। সব রেডি করে রেখেছি। এক এক করে কি করে আমি মানে মেশাবো সেটা হলো বন্ধুদের দেখাবো। এই যে আলুটাকে কিউব করে কেটে রেখেছি, এই যে কিউব করে করে কেটে রেখেছি আলুগুলোকে। এবার দিয়ে দেবো হলো, আগে দিয়ে দেবো ছোলা আন্দাজ মতো। আমার একটু হাতা নিয়েছি, এই হাতার আন্দাজে এই যে এক হাতা করে, যে যেরকম খাবে এই এক হাতা করে দিলাম, এক হাতা দেড় হাতা করে সবটাই এই যে দিলাম। তারপর দিয়ে দেবো হলো মটর, এই যে মটরটাও এক হাতা দেবো, এই যে আর একটু দেবো দেড় হাতা, সব দেড় হাতা দেড় হাতা দেবো, দিলাম। আর কাবলি ছোলাটাও তাই, এই যে কাবলি ছোলা এই যে দিয়ে দিলাম, সব দেড় হাতা দেড় হাতা করে দিলাম। এবার দিয়ে দেবো হলো এই যে শসা দিয়ে দেবো। আমি হাত দিয়েই দিলাম বন্ধুরা, অনেক কিছু করবেন না। দিয়ে দিলাম এই যে টমেটো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, বেশি দিইনি। আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ, পেঁয়াজটাই মোটামুটি পুরোই দিয়ে দেবো। আর ধনে পাতাটা পরে দেবো, এগুলো আগে মিশিয়ে নিই। আর একটু বিট নুনটা আগে দিই, এই যে আন্দাজ মতো দিয়ে দিলাম, মানে যেটুকু প্রয়োজন সেই আন্দাজ মতো বিট নুনটা দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে নিয়ে বন্ধুদের দেখাবো, মশলাগুলি দেওয়ার সময় আবার দেখাবো। এবার দিয়ে দেবো হলো চাট মশলা দিয়ে দেবো, না এটা হলো আমচুর পাউডার, আমচুর পাউডার দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার দিয়ে দেবো চাট মশলা। এবার দিয়ে পরে দেবো। এবার দিয়ে দেবো টক দই, সব মেশানো টক দই। তারপর দিয়ে দেবো এই যে জিরের গুঁড়োটা, ভাজা জিরের গুঁড়ো, ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এটা মানে ভেজে শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি। তারপর দিয়ে দেবো হলো ধনে পাতা, এই যে ধনে পাতা। আমার কিন্তু এই মশলাদার চানা ছোলা, ছোলা মটর আর কাবলি ছোলার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার মতো কিন্তু একবার বানিয়ে ফেলতে পারেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু চটপটা খাওয়ার। আর এই যে ঝুরি ভাজাটাও দিয়ে দিলাম উপরে, এই যে এটা দিতে ভুলে গেছি, এই যে ঝুরি ভাজাটাও দিয়ে দিলাম। দারুণ কিন্তু হয়েছে দেখতে। আমার মতো বন্ধুরা একবার বানিয়ে ফেলতে পারেন বাড়িতে বিকালের টিফিন। এই গরম গরম এসে গেছে, ছোলা মটর খাওয়া খুবই, ছোলা তো খুবই উপকার, তার সঙ্গে একটু আলু দিয়ে বানালে দারুণ লাগবে। আর আমার রেসিপিটা হয়ে গেছে।